অপরাজিতা, আবার টাকার জন্য তুমি রাস্তায় বই পেতে দিলে। যে রাস্তা দিয়ে সবাই হেঁটে যাচ্ছে, যে রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলছে, সেখানে কোনো আসন নেই, টেবিল নেই, কিচ্ছু নেই, তুমি রাস্তায় বইটাকে পেতে দিয়ে দুটো টাকা ইনকামের জন্য ভিডিও করার জন্য, ছি ছাপড়ি অপরাজিতা, তুমি দু দুটো কেস খেয়েও তুমি আবার সেই ভুলগুলোই তুমি করলে। এটা তোমার কাছে আশা করিনি অপরাজিতা, এটা সত্যি কথা বলছি, তুমি কতটা নোংরামো কাজ করেছো তোমার ধারণার বাইরে, ঠিক আছে, ধারণার বাইরে। অপরাজিতা আবারও বড় সড়ো ভুল করলো, যে বই দিয়ে আমরা শিক্ষা অর্জন করেছি, আমাদের ছেলেমেয়েরা পড়ছে, তার মেয়েকে, মানে অপরাজিতা তার মেয়ে, নিজের মেয়েকে রাস্তায় বসিয়ে রাস্তার মাঝখানে বই পেতে ভিডিও করছে। ভালো ভালো কথাই আছে না, জাতের মেয়ে কালো ভালো, গঙ্গার জল ঘোলা ভালো। না আছে তোমার জাত, না আছে তোমার কোনো কিছু, বংশ পরিচয় ঠিক নেই। আজকে এইভাবে বলতে আমি বাধ্য হচ্ছি। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। ভাইরাল অপরাজিতা যেভাবে নোংরামো করছে সোশ্যাল মিডিয়াতে, সেটা তোমরা সবাই দেখেছো। কিন্তু এই যে আর্মির পোশাক থেকে, স্কুলের ড্রেস থেকে, গেরুয়া পোশাক থেকে, এবং আজকে শিক্ষা, যেটা থেকে শিক্ষা অর্জন আমরা করেছি এবং আমাদের ছেলেমেয়েরা করছে, সমাজের বাচ্চা কাচ্চারা করছে, সেই শিক্ষার বই আজ রাস্তায়, আজ রাস্তার মাঝখানে, যেই রাস্তার মাঝখান দিয়ে কত মানুষজন হেঁটে যাচ্ছে, আজ মা সরস্বতী রাস্তায় গড়াগড়ি খাচ্ছে। মা সরস্বতী, তীব্র প্রতিবাদ হওয়া দরকার এটা নিয়ে। ফোনটা কি ডিস্টার্ব হচ্ছে? তীব্র প্রতিবাদ হওয়া দরকার বন্ধুরা। দিনের পর দিন নিজেকে ভাইরাল করার নেশায় অপরাজিতা দিনের পর দিন একটার পর একটা ভুল করছে, আর এই অপরাজিতাকে তোমরা সাপোর্ট করছো। তোমাদের বাড়ির ছেলেমেয়েরা কি শিক্ষা পাবে? আজকে অপরাজিতা তার নিজের মেয়েকেও রাস্তায় নামিয়ে দিয়েছে পেছন দোলাতে। আমি বলেছি না, এই অপরাজিতার টাকার জন্য যদি মেয়ে পেছন দোলাতে না পারে, বাড়িতে বসে কাস্টমার জোগাড় করবে তার মেয়ের জন্য। এটা আমি তোমাদেরকে বললাম, কেন বলছি? এখন তুমি বলবে এত বড় বাজে কথা তুমি কেন বললে সমাধি? না, এটা একটু ভেবে দেখো তো তোমরা। আজকে টাকার জন্য মা সরস্বতীকে যদি রাস্তায় নামাতে পারে, ও টাকার জন্য বাড়ির মেয়েকে কাস্টমারের কাছে দিতে দু মিনিট ভাববে না এই অপরাজিতা। শিক্ষা দীক্ষা কোথায় নেমেছে আজকে? তোমাদের খারাপ লাগলেও এটা ধ্রুব সত্যি কথা। আজকে যদি ওর টাকার জন্য রাস্তায় মা সরস্বতীকে শুইয়ে দিতে পারে, ফেলে দিতে পারে, বা টাকার জন্য মা সরস্বতী বইয়ের মধ্যে আগুন জ্বালিয়ে দিতে পারে, আজ টাকার জন্য স্কুলের পোশাক জাতীয় সঙ্গীতকে অপমান করতে পারে, টাকার জন্য গেরুয়া পোশাককে অপমান করতে পারে, সনাতন ধর্মটাকে, টাকার জন্য আর্মির পোশাকটাকে যদি অপমান করতে পারে, ও টাকার জন্য নিজের মেয়েকে কোথায় নামাবে সেটাও তোমরা জানো না। যেই সময় ওর করার ইনকাম থাকবে না ওই বয়সে, তখন ওর মেয়েটাকেও ইউজ করবে এই অপরাজিতা। চরমতম তুমি ভুল কাজ করলে আবারও মা সরস্বতীটাকে রাস্তায় নামিয়ে। আমরা যখন আগে স্কুলে, এখন নাই বেঞ্চি চেয়ারতে, মানে বেঞ্চি হয়েছে স্কুলে বেঞ্চগুলো, আমরা বসি তার উপরে বই রাখি। আগে যখন আমরা স্কুলে যেতাম, আমাদের বস্তা বা আসন নিয়ে যেতে হতো, কারণ বইয়ের আমরা আগে ওই যে টিনের বাক্সগুলো হয় সেই বাক্স করে বই নিয়ে যেতাম। সেই বাক্সটা আমরা নিচে রাখতাম না, ওই যে চটের বস্তাগুলো আছে সেই চটের বস্তার উপরে রাখতাম না, আসনের উপরে রাখতাম। তাই তো বন্ধুরা, কোনোদিন তোমরা দেখেছো স্কুলে আমরা কেউ নিচে মেঝেতে বই রেখেছি? না। কিন্তু এখন অপরাজিতা ভাইরাল হওয়ার জন্য রাস্তাতে বইটাকে নামিয়ে রিলস করছে, রিলস। এর তীব্র প্রতিবাদ হওয়া দরকার।
সত্যি বলছি, এর জন্য শিক্ষা দীক্ষা দরকার। যারা মূর্খ তারাও জানে মা সরস্বতীকে সম্মান করতে হয়। মা সরস্বতী আজকে রাস্তায় টাকার জন্য অপরাজিতা মা সরস্বতীকে তুমি রাস্তায় ফেলেছো, এর জন্য তোমার সাজা আবারও হওয়া দরকার। দু দুটো কেস খেয়েছো, আমি চাই তুমি আরো কেস খাও, আরো কেস খাও। খুব খারাপ লেগেছে বন্ধুরা, মা সরস্বতীকে রাস্তায় নামিয়ে দিয়েছে আজকে। কোথায় তোমরা ওর চ্যানেলে যাও, ও রিলস করেছে, আবারও ভুল কাজটা করলো, একের পর এক ভুল করে যাচ্ছে অপরাজিতা, যেগুলো কিনা করা উচিত নয়। কদিন আগে তোমরা দেখেছো বইয়ের মধ্যে আগুন জ্বেলে বইটাকে ছুঁড়ে ফেলে দিল। খাতা হোক আর বই হোক, সেটা তো মা সরস্বতী। আমরা শিক্ষা অর্জন করি এবং আমাদের ছেলেমেয়েরা শিক্ষা অর্জন করছে, কিন্তু এ কি শিক্ষা দিচ্ছে? এ তার নিজের মেয়েকে রাস্তায় বসিয়েছে, বইটাকে একটা তার নিচে আসন নেই, কিচ্ছু নেই। মা সরস্বতী এখন রাস্তায় গড়াগড়ি খাচ্ছে এই অপরাজিতার জন্য। আর্মির পোশাকটাকে নিয়ে পাছা দুলিয়েছিল এই অপরাজিতা, সেরকমই আবারও সেই ভুল করলো, রাস্তায় নেমেছে মা সরস্বতী। তুই কতটা নিচে নামতে পারিস অপরাজিতা, এবার আমিও লাস্ট অব্দি দেখে থাকবো। তুই যেভাবে নোংরামো করছিস নিজেকে ভাইরাল হওয়ার নেশায়, এবার তুই বন্ধ কর, ঠিক আছে? এবার তুই বন্ধ কর, আমি বলে দিচ্ছি। তুই যেভাবে ছেলে খেলা করছিস মা সরস্বতীটাকে নিয়ে মানা যাচ্ছে না। বন্ধুরা আমি রেগে গেছি, প্রচন্ড গরম লাগছে, তাই ফ্যানটা চালালাম। যেভাবে তুই ছেলে খেলা করছিস না, এর একটা তীব্র প্রতিবাদ হওয়া দরকার। প্রত্যেকটা মানুষকে আমি হাত জড়ো করে বলছি, আবারও সীমা ছাড়ালো অপরাজিতা মা সরস্বতীকে রাস্তায় নামিয়ে, রাস্তার মাঝখানে বইটাকে পেতে রিলস করছে, রিলস। টাকা দরকার, নিজের স্বামীকে পায়ের তলায় শুয়েও হয়নি, আর্মির পোশাকটাকেও অপমান করে এর হয়নি, স্কুলের ড্রেসটাকে অপমান করে হয়নি, জাতীয় সঙ্গীতটাকে অপমান করে হয়নি, সনাতন ধর্মটাকে অপমান করে ওর হয়নি। এবার মা সরস্বতীকে ধরেছে, এবার মা সরস্বতীকে পুরানো হচ্ছে, পুরানো। এর তোমরা প্রতিবাদ করবে না। শিক্ষাটা আজ কোথায় নেমে আসছে সবার, নিজের খারাপ লাগছে। প্রত্যেকটা মানুষকে বলছি, শত্রুপক্ষ মিত্রপক্ষ প্রত্যেকটা মানুষকে বলছি প্রতিবাদ করো। আমি চাইলেই কিন্তু আমার চ্যানেলে দিতে পারতাম, আমি থাম্বনেলেও দিতে পারতাম, কিন্তু আমি দিইনি। এই কারণে তোমরা তার চ্যানেলে যে দেখে আসো প্লিজ, হাত জড়ো করে বলছি, ভিডিওটা দেখে এসো মা সরস্বতীকে কিভাবে রাস্তায় বিছিয়েছে, বিছিয়ে রিলস করছে। বই বই, খাতা নয় বই, খাতাটাই বাকি বইটাও কি, ওটা তো খাতা, ওটাও তো মা সরস্বতী। ছি ছি ছি, শুধু বই থাকলেই হয় না, আমাদের খাতা স্লেট পেন্সিল সব লাগে, যে যে বয়সে যা যা লাগে, তাই তো? আজ খাতা বই রাস্তায় বিছিয়ে রিলস করছে ছাপড়ি অপরাজিতা, জঘন্যতম একটা, দিনের পর দিন ভুল করে যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে, আর কারুর চোখে পড়ছে না। একে সাপোর্ট করছো তোমরা, তোমাদেরকে আমি ধিক্কার জানাই। তো যাই হোক বন্ধুরা, আমার মাথাটা হেভি গরম হয়ে গেছে, এই ভিডিওটা আমি আর বেশিক্ষণ বড় করতে পারছি না। নেক্সট ভিডিওতে আবার আসবো এই অপরাজিতাকে নিয়ে, আজকে নয় আবার কাল আসবো। এই অপরাজিতা যেভাবে দিনের পর দিন করেছে, আমি ভেবেছিলাম থেমে যাবো, না এ থামবে না, আমিও থামবো না। ভুলের পর ভুল করবে, আমি সেটা তুলে ধরবো, এটা তোমাদেরকে আমি বলে গেলাম। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে। আমার মাথাটা হেভি গরম হয়ে গেছে। শত্রুপক্ষ মিত্রপক্ষ সবাইকে বলছি এর প্রতিবাদ করো। মা সরস্বতী এখন রাস্তায়, মা সরস্বতী রাস্তায়, মা সরস্বতীর ওপর আগুন জ্বালানো হচ্ছে, পুরানো হচ্ছে, রাস্তায় ফেলনা করা হচ্ছে। এর স্বামীকে সত্যি বলছি, আর এদের বাড়ির সবাইকে জেলের ভাত খাওয়ানো উচিত, তবেই গিয়ে যদি শিক্ষা পায়। শুধু কেস খেলে হবে না, কেস খেলে তো জামিন নিয়ে চলে আসছে, এটা হবে না, এর ভালো মতো সাজা দেওয়া দরকার। মা সরস্বতী এখন বিছিয়ে চলছে রাস্তায়। বাহ বাহ, তোর মেয়েকে বললাম না আবারও, তোর মেয়েকে টাকার জন্য অপরাজিতা, তুই তোর কাস্টমার খুঁজে দিবি, আর তোর মেয়ে যেতে না চাইলে তুই ঠেলে দিবি। তুই এত টাকার নেশায় পড়েছিস অপরাজিতা, আজ এই কথাগুলো বলতে আমার খারাপ লাগছে, কিন্তু তুই সেটাই আমি বাস্তব আজ বলে যাচ্ছি। আজ আমি থাকি বা না থাকি, মানুষের মরে যাওয়াটা কোনো আশ্চর্য নয়। এখন বয়স লাগে না, কিন্তু একদিন দেখবে অপরাজিতা এই কাজটাই করবে টাকার জন্য। সেদিন আমার কথা তোমাদের মনে পড়বে। আমি যদি বেঁচে থাকি অবশ্যই তোমরা, আমিও দেখবো, আর আমি যদি না থাকি সেদিন আমার কথা মনে পড়বে। টাকার জন্য কতটা নিচে নামতে পারে। এই সোশ্যাল মিডিয়াতে ছাপড়ি ডান্স করে যাচ্ছে, বুকের খাস দেখিয়ে, কাপড় সরিয়ে, আরও অনেক নোংরামো করেছে। আমার কাছে সেটা বড় কথা নয়। নোংরা মহিলারা নোংরা কাজই করবে, ভদ্র কাজ করতে পারবে না। কিন্তু কিছু কিছু জিনিস রাস্তায় নিয়ে এসে সেটা তো মানবো না। তাতে তুই যত বড়ই নোংরা মেয়ে ছেলে হ, তোকে সিধে করবো। তোর বাবা আর্মিতে চাকরি করতো, তোর বাবা আর্মিতে চাকরি করতো না, তোর বাবা ছিল মেয়েদের দালাল, বুঝেছিস? তাই তুই সেই শিক্ষাটা পেয়ে গেছিস। তোর বাবা আর্মিতে চাকরি করতো না। আচ্ছা আমি বলতে বাধ্য হচ্ছি, যদি চাকরি করে থাকতো আমি বলবো ওইখানে চাকরি করেও দেশদ্রোহীর মতো কাজ করেছে, কোনো শিক্ষা দীক্ষা তোর মধ্যে নেই। তোর বাবা যদি সত্যি আমাদের ভারতের আর্মি অফিসার হয়ে থাকতো তাহলে মানতাম যে তোর মধ্যেও কিছুটা শিক্ষা দীক্ষা আছে। না, আমার ডাউট হচ্ছে, সত্যি বলছি, এটা যাচাই করতে হবে। চলো টাটা, ভিডিওটা এখানেই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.